শুরুতেই আবহাওয়ার রদবদল, বঙ্গোপসাগরে ফুঁসছে নিম্নচাপ, ক্রিজে নেমে পড়েছে ভারী বৃষ্টির ইনিংস। সকাল থেকে শুরু নিম্নচাপের খেল দেখানো, ভারী বৃষ্টি হবে দক্ষিণের এই জেলাগুলোতে। উইকেন্ডে কি অবস্থা থাকবে, কতদিন চলবে ভারী বৃষ্টি, জানাচ্ছে হাওয়া অফিস। ভারী বৃষ্টি শুরু হলো বলে আজ থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার আমূল বদল করবে বলে জানিয়েছে হাওয়া অফিস। যদিও সকাল থেকে নিম্নচাপের ইনিংস শুরু হয়ে গিয়েছে, দক্ষিণের কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে দেখা যায়, কিন্তু এতেও শেষ নয়। বেলা গড়ানোর সাথে সাথে বদলাবে আবহাওয়ার চিত্র। যদিও বর্ষা পুরো দস্তুর দক্ষিণবঙ্গে প্রবেশ করেনি, উল্টে মৌসুমী অক্ষরেখা দক্ষিণবঙ্গের ওপর দিয়ে সরে গিয়েছে। এমনকি জুন মাসের মতন জুলাইতেও সেই বৃষ্টির ঘাটতি বাড়তেই থাকে। তবে নিম্নচাপের জেরে আজ শুক্রবার একাধিক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইনের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সর্বশেষ রিপোর্ট অনুযায়ী আজ অর্থাৎ শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের কয়েকটি জেলায়। পূর্বাভাস অনুযায়ী উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, হাওড়া, হুগলি সহ কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ তাপমাত্রা অনেকটাই কম থাকবে, পাশাপাশি সকাল থেকে আকাশের মেঘ ভার দেখা যাবে। এরপর শনিবার এক ধাক্কায় বাড়বে বৃষ্টির পরিমাণ। রবিবার থেকে ভারী বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলা। বিগত কয়েকদিন ধরে আলিপুর আবহাওয়া দপ্তর ভারী বৃষ্টির সতর্কতা জারি করতেই থাকে, কিন্তু সতর্কতা জারি করলেও দক্ষিণবঙ্গে বৃষ্টির তেমন কোনো লক্ষণ দেখা যায়নি, বরং যা বৃষ্টি হয়েছে তাতে উল্টে গরম বেড়ে চলেছে। তবে এবার বৃষ্টির জেরে গরম কিছুটা হলেও কমবে, সাথে অস্বস্তিকর পরিস্থিতি কেটে যাবে। আগেই হাওয়া অফিস জানিয়েছিল শুক্রবার উত্তর পশ্চিম বঙ্গোপসাগর একটি নিম্নচাপ তৈরি হবে। আবহাওয়া দপ্তরের আশঙ্কা অনুযায়ী এই নিম্নচাপের প্রভাব দক্ষিণবঙ্গে সব থেকে বেশি পড়বে, ফলে উইকেন্ডে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাবে। ইতিমধ্যে শুক্রবার থেকে নিম্নচাপ ফুঁসতে শুরু করে দিয়েছে। এর ফলে শনিবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতে। এছাড়াও ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়ায় সর্বত্রই ভালো বর্ষণ হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। রবিবার থেকে এই বৃষ্টির তেজ আরও কিছুটা বাড়বেই, চলবে সোমবার পর্যন্ত। এই নিম্নচাপের জেরে ইতিমধ্যে মৎস্যজীবীদের সমুদ্রে না নামার পরামর্শ দিয়েছে। এদিকে উত্তরবঙ্গে ফের ভারী বৃষ্টির সতর্কতা। আজ অর্থাৎ আঠেরোই জুলাই ভারী বৃষ্টি হবে কালিম্পং এবং জলপাইগুড়ি জেলাতে। অন্যান্য জেলাগুলোতে আজকে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও শনিবার থেকে উত্তরের সব জেলাতেই ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপের জেরে উত্তরবঙ্গ সোমবার পর্যন্ত আবহাওয়া এমনটাই থাকছে বলে জানাচ্ছে হাওয়া অফিস।